ওই সাবান ওই আবার দেখো বালি মালি মারছে।
রুহানি তদবির কাকে বলে এই বইয়ের ভিতরেই আছে। রুহানি তদবির, রুহানি তদবির, রুহানি তদবির। আপনাদের মাঝে পুরো বইটাই আমি ভিডিও করে দিয়ে দেব, আপনারা দেখে কাজ করেন। আজকেই এই পুরো বইটার বিদ্যাটা দিয়ে দেব, আপনারা সুন্দর কায়দায় দেখে শুনে কাজ করবেন এবং আমার চ্যানেলটা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তবে এই বইটা দিয়ে আমি বেশিরভাগই কাজ করি এবং এই বইয়ের নকশা, বিদ্যা সবইগুলো জাগ্রত এবং আমি অনেককে ফটোকপি করে দিছি এবং তারাও কাজ করছে। এই বইটা, পুরো বইটা আমি ফটোকপি করে দিয়ে দিছি, তারাও কাজ করছে। আপনারাও করুন এবং যে কোনো বিষয়ের পরে আপনারা কাজ করতে পারবেন, যে কোনো বিষয়ের পরে আপনারা কাজ করতে পারবেন, এটা পরীক্ষিত। আমার এই কিতাবের ভিতরে যতগুলো নকশা আছে, বিদ্যা আছে, সবগুলির মক্কেল আছে এবং যদি আপনারা সেই কায়দায় নিয়ে কাজ করতে পারেন 100-তে 100 ফল পাবেন। প্রত্যেকটা মক্কেল আপনাদের কাজ করে দেবে, তবে গুরুর অনুমতি নিয়ে করবেন।
যদি সম্পূর্ণভাবে কাজে সাকসেস হতে চান তবে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন, আপনারা কাজে সফল পাবেন। অতি সহজ নকশা এবং অতি সহজ নকশা এবং বাংলা, সবটাই বাংলা লেখা, আপনারা শব্দ উচ্চারণ সবগুলো বুঝতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। আমার মনে হয় না যে তান্ত্রিক জগতে এর চেয়ে সহজ আর কোনো বিদ্যা আছে বা নকশা আছে। আমার এটা এই বইটা শ্মশানে নিয়ে জাগানো এবং আমার গুরু জাগ্রত করে দিয়ে গেছিল। এই কিতাবের ভিতরে যতগুলো নকশা আছে, যতগুলো তাবিজ আছে, যতগুলো বিদ্যা আছে, সবইগুলো জাগ্রত করা। এই কিতাবের ভিতরে বিশাল কঠিন কিছু আছে যা সঙ্গে সঙ্গে হাসিল করা যায়। বশীকরণ, বশীকরণ তাবিজ, বশীকরণ টোটকা, বশীকরণ চালানি বিদ্যা এবং চালানি নকশা, কোন নিয়মে চালাতে হবে, কী করতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত চালানি করে করতে হবে, সব এগুলি আছে। একটা কবিরাজি জগতের যতগুলো প্রয়োজন, সব প্রয়োজনগুলো আমার এই কিতাবের ভিতর আছে। সব প্রয়োজনগুলো আমার এই কিতাবের ভিতর আছে। আপনারা কেউ নিতে চাইলে আপনারটা নিতে পারবেন, আমি ফটোকপি করে দেবো। অরিজিনাল কিতাব আমি কাউকে দেবো না, আমি ফটোকপি করে আপনাদের দিয়ে দেবো। আপনারটা কাজ করবেন। তবে ফটোকপি করে নিতে গেলে আমার বাড়িতে আসা লাগবে এবং আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা 4 নম্বর খরনিয়া ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। যদি কেউ নিতে ইচ্ছুক হন যে না গুরুজি আপনার এই কিতাবটা আমি নিব, আমি আপনাদের ফটোকপি করে দিব। যেমন আমি ভারতে ফটোকপি করে দিছি এবং আমি সিলেটে দিছি, চট্টগ্রাম দিছি, সব ফটোকপি। তারা সুন্দর রূপে কাজ করছে, আপনারাও করবেন। এতে যতগুলো নকশা আছে, যতগুলো বিদ্যা আছে, প্রত্যেকটা নকশার সুন্দর কায়দায় নিয়ম দেওয়া আছে ভাই। আপনারা পড়লে দেখলে বুঝতে পারবেন, আপনারা নিয়ম অনুযায়ী কাজ করে কাজে সফল হতে পারবেন, এটা 100%। যতগুলো বিদ্যা আছে, যতগুলো নকশা আছে, সবগুলি এরকম সুন্দর আয়নার মতন চকচক করতেছে। আপনারা যে লোক লেখাপড়া নাও জানে, সেও এ বানান করে করে পড়ে কাজ করতে পারবে। যে ব্যক্তি লেখাপড়া জানে না, যে লোক একেবার শুধু ওয়া আর রস্বই দীর্ঘ পড়তে পারে, সেও ব্যক্তি বানান করে করে আমার এই নকশা দিয়ে কাজ করতে পারবে।
এত সুন্দর স্পষ্ট লেখা আমার মনে হয় আর কোথাও আমি পাইনি। এবং বেশিরভাগে এই কিতাবের ভিতরে সব চালানি নকশা, বাড়ির থেকে আপনি চালানো করে চালানোর মাধ্যমে আপনি বশীকরণ করতে পারবেন। তবে দেখেন, এই ফুল কিতাবটা যদি আপনাদের মাঝে উন্মুক্ত করে দিতে যাই তাহলে প্রায় 1 ঘন্টা লাগবে। তা 1 ঘন্টা তো কেউ দেখে না ভাই। তবে দেখেন, আমি এই 7 মিনিট পর্যন্ত দিচ্ছি, আপনারা এই 7 মিনিট পর্যন্ত দেখে আপনারা কাজ করেন, কাজে সফল হন। বা কে কোন জেলা থেকে করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর যদি বোঝার কিছু থাকে আমার কাছে ফোন করবেন, আমি আপনাদের বলে দেবো। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায়।